আমাদের 2006 সাল থেকে এই মন্দিরেতে নিয়মিত যোগচর্চার আমরা এখানে শুরু করি এবং এটা আমাদের বিশেষ করে আমাদের মায়েরা এবং আমাদের কিছু ভাই আছেন যারা এটা নিয়মিতভাবে করেন এবং মন্দির কর্তৃপক্ষ বিশেষ করে ভীমবাবু এবং আমার সহপাঠী অসীম দাস, তারা তাদের প্রচেষ্টায় এইখানে আমরা এই প্রোগ্রামটা করে থাকি। প্রতি বছর আমরা কোলাঘাট উৎসবেতে আমরা 3 দিনের যোগ শিবির আমরা করি বিশেষভাবে। তো এবছরে না হওয়ার জন্য অসীমবাবু বলেছিলেন যে মন্দিরে একটা যোগ শিবির করা হোক, কমপক্ষে 3 দিনের বা 5 দিনের। সেই কথাটা মাথায় রেখে আমাদের এই শিবিরের শুরু আজ থেকে এবং এটা চলবে আজ, আগামীকাল এবং বৃহস্পতিবার পর্যন্ত। আসলে মানুষ এখন ভীষণ অসুস্থ হয়ে পড়ছে, আর এই যোগার মাধ্যমে মানুষকে সুস্থ সবল নিরোগ রাখার এটা প্রচেষ্টা। অন্তত যতজন আসছেন তাদের পরিবারের মানুষজনও তো একটু ভালো থাকছেন এবং তারাও পাঁচজনকে বলছেন, তারাও আসছেন। কারণ মানুষ এখন ওষুধ, নকল ওষুধ বাজারে বেরিয়ে গিয়ে যে জায়গাটা পৌঁছেছে, সেখান থেকে মানুষকে রেহাই দেওয়ার একমাত্র জায়গা হচ্ছে এই যোগা এবং প্রাণায়াম। এটা আমাদের ভারতীয় সংস্কৃতি। আজকে আমাদের এই সংস্কৃতিটাকেই সারা বিশ্বে মানুষ গ্রহণ করেছে এবং চর্চাও করছে এবং এর পুরো সায়েন্টিফিক একটা বিষয়, বিজ্ঞানসম্মত একটি বিষয়। এখানে কোনো রকম কিন্তু কোনো তাবিজ কবজ বেচা বা কোনো ধর্মপ্রচার বা বুজরুকি কারবার এসব নেই। যেটা হচ্ছে, যতটুকু হচ্ছে সবটাই বিজ্ঞানসম্মতভাবে এবং শরীরের শ্বাসক্রিয়া প্রক্রিয়া যেভাবে করা যায় সেভাবেই কন্ট্রোল করা যায় বিভিন্ন রোগকে। অর্থাৎ একটা কথাই আছে, prevention is better than cure, অর্থাৎ রোগ আসার আগে তাকে প্রতিরোধ করো এবং সেটা একমাত্র পথ হচ্ছে যোগাচর্চা। আর তাছাড়া সামনে আমাদের 21শে জুন আছে বিশ্ব যোগ দিবস, তারও একটু প্র্যাকটিসও হয় মাঝে মধ্যে আমাদের, তার একটু প্র্যাকটিসও হয়ে গেল, এই আর কি। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে আমরা সবাই বিভিন্ন ঘর থেকে আসি, তো আমরা বিভিন্ন মানুষজন আসি, আমাদের যোগের পরে একটু মেলবন্ধনও ঘটে যোগের মাধ্যমে, অর্থাৎ আমাদের মনটাও ভালো থাকে। পাঁচটা পরিবার আসে, তারা যোগাভ্যাস করলো, করার পরে তারা একটু যখন ফ্রি থাকে তখন তারা একটু নিজেদের পারিবারিক কুশল বিনিময় করে, ফলে ভালো থাকে আর কি সবাই।
কিছু যদি টিপস টিপস দেওয়া যায় মানুষের যারা যোগা করলে মানুষ সুস্থ থাকবে, সেরকম কিছু টিপস যদি।
যোগা করলে মানুষ ভালো থাকবে। যোগাটা তো আজকের না, যোগাটা আজ থেকে ২,৫০০ থেকে ৩,০০০ বছরের পুরনো, পতঞ্জলি সৃষ্ট। তিনি একমাত্র ঋষি যিনি এটাকে লিপিবদ্ধ করে গেছেন। কেমন? এটা বহু ভারতবর্ষের এটা হিমালয়ের গিরিকন্দরে এটা চর্চা হতো। তারপরে আমাদের এই গুরুদেব স্বামী রামদেবজি মহারাজের তত্ত্বাবধানে আমরা এটা সারা ভারতবর্ষ তথা বিশ্বের মানুষ সহজ করে কীভাবে এই যোগাগুলোকে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় সেগুলোর ব্যবস্থা করেছেন। তবে যোগা হচ্ছে অষ্টাঙ্গ যোগ, ৮টা এর স্টেপ রয়েছে। তো আমরা যেহেতু গৃহী মানুষ, তাই আমরা প্রাণায়াম এবং আসন এই দুটিকে আমরা গ্রহণ করার কথা বলি। আসনগুলো আমরা করেছি ছোটোবেলা, আমাদের স্কুলগুলিতে হতো, কলেজেও হয়। এই আসনগুলো করলে মাসেল বা বডি স্ট্রাকচার ঠিক থাকে, কিন্তু প্রাণায়ামের মাধ্যমে আমাদের যে ইন্টারনাল যে অর্গ্যানগুলো আছে, অর্থাৎ আভ্যন্তরীণ যে অঙ্গগুলো আছে, সে আভ্যন্তরীণ অঙ্গগুলো পুষ্ট হয়। ফলে এই ভিতরে আমাদের হার্ট, কিডনি, লাংস, আমাদের রিপ্রোডাক্টিভ সিস্টেম, আমাদের ব্রেন, এইগুলো সমস্ত ভালো হয় এই প্রাণায়ামের মাধ্যমে। তা আমরা এই সহজ বা সরলীকরণ করে এইগুলো মানুষের মধ্যে পৌঁছে দিয়ে আমরা একটা প্যাকেজ রয়েছে ৭টা প্রাণায়ামের, আর তার আনুষঙ্গিক কিছু আসন, আনুষঙ্গিক কিছু সূক্ষ্ম ব্যায়াম, এইগুলোর মাধ্যমে আমরা করি। তা আমি চাইবো যে সবাই আসুন, করুন এবং নিজেকে ভালো রাখুন, নিজের জন্য সময় দিন। আমরা তো অনেক সময় গল্প গুজব বা এই মোবাইল, এখন তো মোবাইল সঙ্গী হয়ে গেছে, তা সেইগুলোকে বাদ দিয়ে সেগুলো দেখুন, আমি বারণ করবো না কাউকে, কিন্তু নিজের জন্যে প্রতিদিন সকালবেলা আধ ঘন্টা থেকে ৪০ মিনিট সময় দিন। নিজে ভালো থাকবেন, ব্যক্তি ভালো থাকলে পরিবার ভালো থাকে, পরিবার ভালো থাকলে সমাজ ভালোভাবে গড়ে উঠবে, আর একটা সমাজ যদি ভালোভাবে গড়ে ওঠে তাহলে কিন্তু দেশটা আমাদের ভালোভাবে গড়ে উঠবে। আর সবথেকে বিষয় হচ্ছে পজিটিভ থিঙ্কিং ভীষণভাবে হয় মানুষের মধ্যে। তো সবসময় তো একটা সকারাত্মক চিন্তন, এ আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমি কেন, তো এই ধরনের চিন্তা থেকে মানুষ বিরত থাকে এই যোগার মাধ্যমে। সবসময় একটা ফ্রি মাইন্ড, পজিটিভ ধারণা তৈরি হয় মানুষের মধ্যে।
কি নাম আপনার?
আমার নাম গৌতম কুমার বোস।